দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরুটি বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু সংগ্রহ করছে আতাউর ভাই।
বেচা দাম বেশি দাম জানি তোর।
দেখছিলাম
ধর দেখ যা দেখ দেখ যা দেখ।
দেখছিলাম এখানে আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন আজকে?
এই বেচা বিক্রি করতেছি ভাই, দেখতেছি
এই যে বেচা বিক্রি চলতেছে আর কি, বেচা বিক্রি চলতেছে, ওইটা দেখতেছে না। আর হাতে কটা আছে?
চারটা আছে এখন আর।
আর চারটা আছে না? দেখি একটু। এই যে
এই যে একটা,
হুম, দুইটা, তিনটা,
আমার আইডিয়া আছে, দেখলেন না এটা পাঁচটা, এইটা চারটা, পাঁচটা,
এই পাঁচটা। আচ্ছা দেখছিলাম এখানে পাঁচটা।
পাঁচটা পাঁচটা আছে।
আচ্ছা পার পিস কত ভাই? পার পিস কত বিক্রি?
চাওয়া দাম একত্রিশ করে, সাড়ে আঠাশ করে হলে দেওয়া যাবে লট।
সাড়ে আঠাশ করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে,
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন।
Zero one seven ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
ইনশাল্লাহ। এই সময় ভাই বেচা বিক্রির টাইম, এই সময় ভিডিও করা যায় না।
আচ্ছা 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 ছিলাম এখানে বেশ কিছু গরু সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি বেচা বিক্রি শুরু হয়ে গেছে?
কিনলাম এখন ধরলাম আল্লাহ নাম দিয়ে, এখন দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা, কয়টা আছে বলেন তো?
গরু আছে পাঁচ পিস ভাই,
গরু আছে পাঁচ পিস। আচ্ছা একটু দেখি আমরা গরু। সব বকনা বাচ্চা।
এই যে একটা,
এই যে একটা বকনা, বয়স কেমন হবে বাচ্চাটার?
এটা ছয় মাস প্লাস হবে ভাই।
আচ্ছা এ পাশেরটা?
এটা জার্সি বাচ্চা ভাই,
আচ্ছা এটার বয়স কেমন হবে?
এটা তিন মাস,
তিন মাস। এ পাশেরটা?
এটা ক্রস,
আচ্ছা এটার বয়স কেমন?
এটা তিন মাসের মতনই হবে।
তিন মাসের মধ্যে হবে। এই পাশেরটা?
এটা দেশাল ভাই,
দেশাল বকনা। ওই পাশেরটা?
এটা বীজের বাচ্চা হালকা শাহীওয়াল পার্সেন্ট আছে।
হালকা শাহীওয়াল পার্সেন্ট। আচ্ছা, হালকা শাহীওয়াল পার্সেন্ট, সুন্দর বাচ্চা
টানি ধর গরুগুলো
আমরা দেখছিলাম। আচ্ছা ইমরান ভাই, এখানে তো ছোট বড় আছে বুঝছেন না, ওই ওইটা কত হলে দেওয়া যাবে বলেন?
ছোট বড় আছে ভাই। এটা উনত্রিশ হাজার হলে দেওয়া যাবে ভাই, উনত্রিশ।
উনত্রিশ। আর এই যাচ্ছে
এগুলো আবার আছে তেইশ হাজার পাঁচশো করে হলে অ্যাভারেজ দেওয়া যাবে, অ্যাভারেজে দেওয়া যাবে চার পিস
হ্যাঁ তেইশ হাজার পাঁচশো করে হলে দেওয়া যাবে। এবারে তেইশ হাজার পাঁচশো করে হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দেন মোবাইল নাম্বার দেন।
দেওয়া যাবে। জিরো ওয়ান সেভেন ফোর থ্রি ওয়ান ডাবল ফোর zero one three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে সব।
হ্যাঁ হবে, যদি বিক্রি না হয় পাবে,
আর যদি বিক্রি হয়ে যায় কালেকশন দিতে পারবেন।
কালেকশন করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর দেখছিলাম এখানে জিয়াদ ভাইকে। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই দুই পিস বিক্রি করছি ভাই, এখানে আছে চারটা, ওখানে আছে তিনটা ভাই, সাত পিস আছে,
আচ্ছা দেখি, এই যে একটা, এই দুইটা, এই তিনটা, ও শাহীওয়াল, এই হচ্ছে চারটা।
দুইটা তিনটা শাহীওয়াল ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত দাম
আর ওখানে আছে তিনটা ভাই ছোট। এটা এভারেজ ভাই
এভারেজ? এক দুই এই তিন এই চারটা, চারটা এভারেজ। চারটা এভারেজে কত
সতেরো হাজার করে ভাই, বেচা কেনা ষোলো হাজার।
বেচা কিনা? ষোলো হাজার,
আর এটা হচ্ছে একুশ হাজার ভাই।
একুশ হাজার, একুশ হাজার শাহিওয়ালের।
হ্যাঁ শাহীওয়াল। আর তিনটা আছে ভাই, ওই তিনটা তেরো হাজার করে ভাই, তেরো হাজার করে।
ওই তিনটা তেরো হাজার। আমরা দেখছিলাম এখান, এই যে এক দুই এই তিনটা তেরো হাজার করে। হ্যাঁ জিয়াদ ভাই, এই তিনটা দেখি একটু আসেন। এই যে একটা দুইটা এই তিনটা, তেরো তেরো। আচ্ছা, কেউ যদি নিতে চায়?
ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন।
Zero one eight three eight one three four nine seven one এই নাম্বার যোগাযোগ করলে হবে ভাই, সব সময় পাই, এলে বাসায় ফিরে যাবে ভাই।
হ্যাঁ আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। আচ্ছা, বাসায় ফিরে যাবে।
শেষ শেষ টাইম তো দেখেন মালের কোয়ালিটিগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, মালের কোয়ালিটি ভালো, তেরো হাজার করে।
হ্যাঁ তেরো হাজার করে ভাই, এখনই যোগাযোগ করলে এখনই বায়না করলে এখনই দিতে পারবো ভাই।
আচ্ছা দেন মোবাইল নাম্বারটা দেন আরেকবার।
Zero one eight three eight one three four nine seven one এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে, ওকে। এখানে বেশ কিছু বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই।
বিরিয়ানি।
মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন আজকে?
অবস্থা ভালো ভাই।
বাজার একটু কমে যাচ্ছে, কমে যাচ্ছে।
বাজার একটু কমে যাচ্ছে। কয়টা আছে আজকে? পাঁচটা। বিক্রি কয়টা করছেন?
বিক্রি করছি চারটে।
চারটা, নয়টা ছিল। আচ্ছা, তো দেখি একটু বাচ্চাগুলো। এই যে এটা বাচ্চা, বকনা, বকনা, এই বকনা, এই বকনা, এই হচ্ছে বকনা, বকনা, এই হচ্ছে বকনা, এই হচ্ছে বকনা।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, এই পাঁচটা কত করে চাচ্ছেন এগুলো?
পাঁচটা চাচ্ছি ভাই, হলো পঁচিশ ছাব্বিশ চাবো না, বাইশ হাজার করে, একশো দশ, এক লাখ দশ।
এক লাখ দশ, এক লাখ দশ, বড় বাচ্চা, এক লাখ দশ, এক লাখ দশ হলে দেওয়া যাবে, এক লাখ দশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ, বড় বাচ্চা দেখেন না, বড় বড় বাচ্চা, এক লাখ দশ ভাই দেওয়া যাবে। এটা গরুর টাকা না ভাই, এক লাখ দশ এটা গাড়ি কিনতে যাবে, আর সাড়ে তিনটে লাভ
ক্যাটাগরির টাকা না। আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এখানে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই।
দেন মোবাইল নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ করলে
হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে, সবসময় পাবে।
হ্যাঁ পাবে ভাই।
ঠিক আছে, ওকে।